নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে খবরটি ব্রেক করতে চলেছি সেটা আপনারা নামকরণ দেখে বুঝতে পারছেন। ব্যাপারটা হলো, এই খবরটি আপডেট দেওয়া মানে খুবই সমস্যার, মানে বারবার ডেট পরিবর্তন হচ্ছে। অর্থাৎ চাকরি বাতিল ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল মামলা, সেই মামলার ডেট এবং কজলিস্ট ঘন ঘন পরিবর্তন হচ্ছে। এর ফলে এই আপডেট কোনটা ঠিক আর কোনটা ভুল এটা নিয়ে কিন্তু বিস্তর জলঘোলা আছে। এখন শোনা যাচ্ছে দশই সেপ্টেম্বর কজ লিস্টের ন নাম্বারে রয়েছে। দেখা যাক, সোশ্যাল মিডিয়ায় থেকে যেটুকু বোঝা যাচ্ছে বা বিশ্বস্ত সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে নাকি হিয়ারিং হতে পারে। মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ অর্থাৎ চন্দ্রচূড় মহাশয় শরীর খারাপ, সেই কারণে নাকি তিনি সঠিক শুনানি করতে পারছেন না। এখন তিনি অনেকটা সুস্থ হয়েছেন এবং তার জন্যে বিচার প্রক্রিয়াকে সঠিকভাবে পরিচালনা করার জন্য তিনি প্রস্তুত আছেন এবং এটা খুব দ্রুতই তিনি শুনানি করবেন। দেখা যাক দশই সেপ্টেম্বর কি হতে পারে এবং আদৌ শুনানি হয় কি না, না আবার চেঞ্জ হয়। তো একটা খবর দিয়ে থাকি যে আমাদের রাজ্যের সিনিয়র অ্যাডভোকেট যেমন আইনজীবী বিকাশ বাবু, তিনি যেটা পরিষ্কার করে সোশ্যাল মিডিয়াতে বা সর্বত্র ক্ষেত্রে হাইকোর্ট চত্বরে ঘুরে বেড়ালে যা দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, তিনি বলছেন নাকি চাকরি বাতিল মামলায় যোগ্য অযোগ্য বিচার সম্ভব নয়। এটা আইনে কোথাও লেখা নেই এবং সেটা কখনো সম্ভব নয়। এরপর তিনি যেটা বলতে চাইছেন যে নতুন করে পরীক্ষা হবে, যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকেও পরীক্ষা দিতে হবে, যারা যোগ্যতা নিয়ে চাকরি করছেন তারা যে যোগ্য সেটা বাজ বিচার হবে কেমন করে? একজন সরাসরি চাকরি চুরি করে ধরা পড়েছে আর একজন ধরা পড়েনি, এটা বিকাশবাবুর বক্তব্য। তো তিনি বলতে চাইছেন যে কখনোই চাকরি বাতিল মামলার রায় প্যানেল বাতিল ছাড়া, নতুন পরীক্ষা ছাড়া কখনো সম্ভব হবে না। অর্থাৎ নিশ্চিত করে তিনি বলতে চাইছেন যে আইন মোতাবেক যদি বিচার করতে হয় তাহলে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করতে হবে। যারা যোগ্য প্রার্থী রয়েছে তারা অলরেডি এই সরকারকে প্রশ্ন করবে যে আপনারা দুর্নীতি কেন করলেন। তো যাই হোক, এটা সরাসরি বিকাশবাবুর বক্তব্য। সুপ্রিম কোর্ট কি রায় দেয় বা সুপ্রিম কোর্টের রায় কি হয় সেটা দেখার আছে। কারণ সুপ্রিম কোর্ট প্রথম থেকেই বলছে যে যদি যোগ্য অযোগ্য বিচার করা যায় তাহলে প্যানেল বাতিল করাটা ঠিক না। এবং পরিষ্কার করেই এখন ধোঁয়াশা তৈরি হয়েছে যে সিবিআই অযোগ্যদের লিস্টটা লম্বা চওড়া দিয়েছে, পিটিশনারদের লয়ার সেটাও লম্বা চওড়া লিস্ট দিয়েছে অযোগ্যদের, কিন্তু কমিশন হাইকোর্টে একরকম অবস্থান নিয়েছে, তারা ওয়েবসাইটে অযোগ্যদের লিস্ট বারবার প্রকাশ করেছে, কিন্তু এখন যারা বলছে সেটা বারোশো জনের বলছে, অর্থাৎ এক্সপায়ারি ডেট অফ প্যানেল, অর্থাৎ এক্সপায়ারি ডেটের পরে যারা যুক্ত হয়েছে তাদের কথা বলছে যে বারোশো জন। বাদ বাকিটা ওএমআর ডিভেস্ট করে যেটা হয়েছে সেগুলো কিন্তু তারা গল্প বলছে না। তো এখন দেখা যাক মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ কি সিদ্ধান্ত নেয়। আমরাও দেখতে থাকব, পরবর্তী আপডেট দিতে থাকব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন।